নমস্কার বন্ধুরা, রোজের মতোই হাজির হলাম। আজকে চিংড়ি মাছ দিয়ে বিউলির ডাল, ভাজা বিউলি, চিংড়ি মাছ দিয়ে ভাজা বিউলির একটা রেসিপি শেয়ার করলাম। দারুণ সুস্বাদু। গরমে বিউলির ডাল খাওয়া খুবই ভালো। কাঁচা বিউলি সাধারণত আমরা মৌরি আদা বাটা দিয়ে করি, কিন্তু বিউলিটাকে ভেজে চিংড়ি মাছ দিয়ে অথবা মাছের মাথা দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি হয়। অনেকে জানেন, অনেকে জানেন না। একটু স্পাইসি হয়, একটু মশলাদার। এই হচ্ছে সাদা বিউলি। খুব ভালো মতো এটাকে পরিষ্কার করে নিলাম, কেননা বিউলিটা কিন্তু ভেজালে চলবে না, এটা শুকনো খোলায় ভেজে নিতে হবে লালচে করে। এই যে সাদা মতো দেখছেন ফটফটে, এটা পুরো লালচে মতো হবে। তারপর ওটা প্রেশারে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এমনি কড়াইয়ে সেদ্ধ করে নিতে পারেন, তবে সেটা প্রচুর সময় নেয়, সেদ্ধ হতে একটু সময় নেয়। ডালের ভেতরে শুকনো দানা টানা থাকলে, অন্য কোনো ডালের বা শুকনো খোলা থাকলে আমি সেগুলো পরিষ্কার করে বেছে নিলাম। কিন্তু এটা ধোয়া যাবে না, আগে শুকনো খোলায় ভেজে নেব, তারপর এটাকে ধোবো। একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যেন কড়াইয়ের পুরো জায়গাটা জুড়ে ভাজাটা হয়, নাহলে কিছুটা ভাজা হয় আর কিছুটা জমাট থাকে। ঠিক এইরকম লালচে হবে। বেশি ভেজে আবার ওটা কালো করবেন না, তাহলে তার টেস্ট আলাদা। সাদা ভাবটা একটু লালচে হলে এটা নামিয়ে নেবেন, তারপরে ধুয়ে নেবেন। কেননা এটা শুকনো খোলা ভেজেছি, ধুইনি। এরপর এর মধ্যে কিন্তু ডালের গুঁড়ো বা ভাজা শুকনো খোসা নানা রকমের নোংরা থাকে। ভাজার পর এটা কলে ধুয়ে নিলাম। দু তিনবার করে এটা ধুয়ে নেব। প্রথমবার ধুয়ে ফেলে দিলাম, আবার ধুলাম। এইরকম দু তিনবার ধুয়ে প্রেশারের মধ্যে সেদ্ধ করতে দেব। প্রেশারের মধ্যে 3 থেকে 4খানা সিটি আমি দিয়েছি। আর সেদ্ধ করার সময় এতে আমি নুন হলুদ দিইনি, কেননা এর মধ্যে যে মশলাগুলো দেবো সেগুলো আগে একটু দেখিয়ে নিই। আমি একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। চিংড়ি যত দেবেন তত সুন্দর, ততটাই টেস্টি হবে। কিছুটা চিংড়ি বেছে ধুয়ে নিয়েছি। 4 থেকে 6 টুকরো রসুন কোয়া আর 1 ইঞ্চি একটু আদা। রসুন পেঁয়াজটা এতে বেশি লাগে, আদার পরিমাণটা খুব সামান্য। আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। আর দেখুন ডালটা ঠিক এরকম আধো আধো সেদ্ধ হবে, পুরো গলে যাবে না, কেননা চিংড়ি মাছের মধ্যে মেশাবো, চিংড়ি ভেজে এর সাথে মেশাবো, যার জন্য পুরোটা নয়, একটু আধো আধো মতো এরকম থাকবে। রুটি পরোটা দিয়ে যদি খান অবশ্যই একটু ভাঙা ভাঙা এরকম রাখবেন, আর যদি মনে করেন ভাতের সাথে খাবেন একটু পাতলা করবেন। দারুণ সেদ্ধ হয়েছে ডালটা। এরপর এটা কিন্তু ভাজা ডাল দেখুন। আর এদিকে কড়ায় আমি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। পেঁয়াজ কুচিটা ভেজে নেব, তারপর আদা রসুন বাটা আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। খুব ভালো মতো চিংড়ি, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটা মিশিয়ে দেবো।
এরপর এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, চিংড়ি মাছ খুব ভালো মতো ভাজা হয়ে গেলে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সমস্ত মেশানো হয়ে গেছে। এরপরে সেদ্ধ ডালটা এর মধ্যে ঢেলে দেবো। কিছুটা ডাল দিয়ে আগে মশলাটা মিশিয়ে নিলাম, বাকি ডালটা আবার ঢেলে দেবো। একবারে পুরোটা দিলে যেহেতু একটু ঘন ডাল ছিটতে পারে, ওই জন্য অল্প ডাল দিয়ে আগে মশলাটা মিশিয়ে নিয়েছি, তারপর বাকি ডালটা এর মধ্যে মিশিয়ে দিয়েছি। আর প্রেশার কুকার ধুয়ে আর একটু জল দিয়েছি। দারুণ সুস্বাদু হয়, অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন। শেষের দিকে কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য একটু মিষ্টি। ঝাল খেতে না চাইলে একটা কাঁচা লঙ্কা দিতে পারেন, তবে একটু কাঁচা লঙ্কা ডালে দিলে টেস্ট হয় ভালো। কাঁচা লঙ্কা আর একটু মিষ্টি দিয়ে ডালটা একবার নাড়িয়ে নিলাম। আমি তন্দ্রা, রোজের মতোই হাজির হলাম। আজকে চিংড়ি মাছ দিয়ে বিউলির ডাল, ভাজা বিউলির ডাল শেয়ার করলাম। অবশ্যই বাড়িতে একবার এটা করে দেখবেন। মুসুর, মুগ সমস্ত রকমের ডাল বাদ দিয়ে এই ডালটা দারুণ সুস্বাদু।